সিরিয়ালের সংসারে আগুন, আবারও টেলিপাড়ায় জট বাঁধতে শুরু করেছে অশান্তি। ফেডারেশন বনাম পরিচালক বিতর্কের জেরে শুরু হয়েছে অচল অবস্থা। এই অচল অবস্থা সচল হওয়া তো দূরের কথা, যত দিন যাচ্ছে প্রবল অনিশ্চয়তার মুখোমুখি হচ্ছেন ধারাবাহিকের শিল্পীরা। বৃহস্পতিবার রাতে পরিচালক সংগঠনের পক্ষ থেকে কর্মবিরতির ডাক দেওয়া হয়। শুক্রবার থেকে অনির্দিষ্টকালের জন্য শুটিং ফ্লোরে যাবেন না বলে জানিয়েছেন পরিচালকরা। এই মুহূর্তে আউটডোরে শুটিং হচ্ছে স্টার জলসার কথা সিরিয়ালের। তাজপুরের সমুদ্র সৈকতে শুটিং হচ্ছে। অভিনেতা Shaheb Bhattacharya বলেন, আমরা তাজপুরে আউটডোর শুটিং করছি। শুনেছি পরিচালক গিল্ড আমাদের শুটিংয়ের অনুমতি দিয়েছে, কারণ আউটডোরে শুটিং বন্ধ হলে অনেক টাকার ক্ষতি হবে। আজ শুটিং শেষ করে কলকাতায় ফিরবে কথা টিম, তারপর কি হবে তাই দেখার অপেক্ষা। আউটডোরে শুটিং চলছে Chiro Sokha ধারাবাহিকের। সমুদ্র সৈকতে পরিবারের নানান রকম কাণ্ড দেখছেন দর্শক। গল্পের নায়ক সুদীপ মুখোপাধ্যায় বলেন, ইন্ডাস্ট্রি সবে কয়েকটা সফল ছবির মুখ দেখেছে, এভাবেই কিন্তু এগিয়ে চলা উচিত। কাজ বন্ধ না করে আমাদের এগিয়ে যেতে হবে, এটা তো সেনা শাসন নয়। কাজ হলে ইন্ডাস্ট্রির অনেক লোকই কাজ পাবেন। কেন এত গুপি কাজের কথা উঠে আসছে? তার কারণ ফেডারেশনের অতিরিক্ত চাপে লুকিয়ে শুটিং করতে হচ্ছে, কারণ তাদের বাজেট নেই, কিন্তু তাদেরও পেট চালাতে হবে। তিনি বলেন, এখনো তো শুনিনি কোনো ধারাবাহিকের শুটিং বন্ধ হচ্ছে, কিছু ছবির শুটিং চলছে। আসলে কাজ চালিয়ে যাওয়াটা খুব জরুরি। Zee Bangla Jagodhatri ধারাবাহিকের কাজ বন্ধ হয়নি। অভিনেত্রী Ankita Mullick বলেন, বলাকা স্টুডিওতে শুটিং আছে, শুটিং বন্ধ হওয়ার কোনো খবর পাইনি। তবে আমাদের এপিসোড ব্যাংকিং করে রাখতে হয়, সেই বিষয়ে অবস্থা খুব একটা ভালো নয়, তবে আশা করছি সব ঠিক হয়ে যাবে। Neem Phooler Madhu র পর্ণা বলেন, আমাদের একইভাবে শুটিং চলছে, যা সমস্যা হচ্ছে সেগুলো যত তাড়াতাড়ি মিটে যায় ততই ভালো। আমরা কেউ চাই না কাজ বন্ধ হোক, সব যেন আলোচনার মাধ্যমে মিটে যায়, এইটুকুই চাই। জি বাংলার জনপ্রিয় সিরিয়াল Kon Gopone Mon Bheseche সিরিয়ালের শিল্পীদের কল টাইম দেওয়া ছিল, তারা সঠিক সময় গিয়ে মেকআপও করেছিলেন, কিন্তু ডিরেক্টর আসেননি। ছোট পর্দার শ্যামলী বলেন, কাজ বন্ধ হওয়া কোনো সমস্যার সমাধান নয়। প্রতিদিন ডিরেক্টর এসে তাড়া দিতেন, তাড়াতাড়ি রেডি হও, শুটিং শুরু হবে, কিন্তু আজ সেই গলাটাই শুনতে পাচ্ছি না, জানি না কি হবে। আমাদের তো সেটে আসতে বারণ করা হয়নি, তাই এসেছি, রেডিও হয়েছি, কখন শুটিং শুরু হবে জানি না।
শুটিং নিয়ে অনিশ্চয়তা সৃষ্টি হলেও অবশেষে পরিচালক ছাড়াই শুরু হলো Kon Gopone Mon Bheseche শুটিং।
শুটিং বন্ধ রাজ চক্রবর্তীর প্রোডাকশন হাউস এবং ব্লুজ প্রোডাকশন হাউসেরও।